একটি বাঘ ও বকের বন্ধুত্বের গল্প। এক গভীর বনে এক বাঘ বাস করিত। সে ছিল খুবই শক্তিশালী, কিন্তু একা। তার কোনো বন্ধু ছিল না। অন্য প্রাণীরা তাকে দেখে খুবই ভয় পেত, তাই কেউ তার সাথে মিশত না। একদিন মাংস খাইতে গিয়ে দাঁতের ফাঁকে একটি হাড় আটকে গেল। শত চেষ্টা করেও বাহির করিতে পারল না। বাঘটি ব্যথায় কাতরাচ্ছিল। সেই মুহূর্তে একটি বক উড়ে এসে দেখল একটি বাঘ ব্যথায় কাতরাচ্ছে। বক সাহস করে জিজ্ঞাসা করল, আপনার কি হয়েছে? বাঘ বলল, খাবার খেতে গিয়ে দাঁতের ফাঁকে হাড় আটকে গেছে, তাই খুব ব্যথা করছে। বক বলল, আমি আপনাকে সাহায্য করতে পারি। আমার লম্বা ঠোঁট দ্বারা আপনার হাড় সহজেই বের করে আনতে পারি। এজন্য আমাকে কোনো বিনিময় দিতে হবে না। তবে আমার ভয় হয়, হাড় বাহির করার পর যদি আপনি আমাকে খেয়ে ফেলেন। বাঘ বলল, আমি প্রতিজ্ঞা করে বলছি, তোমার কোনো ক্ষতি করব না। তুমি নিশ্চিন্তায় হাড় বাহির করে দাও। বক বলল, তাহলে হা করুন, এক্ষুনি হাড় বাহির করে আনছি। বাঘ হা করল, আর বক তার লম্বা ঠোঁট দ্বারা আটকে যাওয়া হাড় বের করে আনলো। এবার বাঘ খুব স্বস্তি পেল। বাঘটি খুশি হয়ে বককে বলল, তুমি সত্যিই মহান, বিনা স্বার্থে আমার হাড় বের করে এনেছ। বক বলল, এ তো সামান্য কাজ, বিপদে আপনার উপকার করতে পেরে আমি গর্বিত। বাঘ বলল, তুমি আজ হতে আমার প্রিয় বন্ধু, তোমার কোনো ভয় নাই। তুমি নির্বিঘ্নে চলাফেরা করতে পারো। কোনো বিপদে পড়লে আমাকে জানাবে। এভাবেই বাঘ ও বকের মধ্যে বন্ধুত্ব স্থাপিত হলো। শিক্ষা: সত্যিকারের বন্ধুত্ব ভয় নয়, থাকে বিশ্বাস ও সাহায্য করার মতো মন মানসিকতা। গল্পটি এখানেই সমাপ্ত হলো। ভালো থাকবেন, ধন্যবাদ।